সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনারা দেখছেন Absar By Edit channel. এই চ্যানেলে সকলকে স্বাগতম, সাথে আছি আমি আফসার। ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলে অলরেডি 12টি পর্ব শেষ হয়ে গেছে, যারা এখনও দেখেন নাই তাদেরকে দেখে আসার জন্য অনুরোধ করা হলো এবং যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আজকের ভিডিওটা হচ্ছে কম্পিউটারের দোকান পর্বতে কম্পিউটারের দোকানে ছবি সেভ করে রাখা সম্পর্কে এবং দ্বিতীয়টা হচ্ছে সকল পরীক্ষার রেজাল্ট চেক, ঠিক আছে? এই দুইটা বিষয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। কম্পিউটারের দোকানে ছবি সেভ করে রাখা এটা কি ধরনের কাজ, আর এটা ছবি সেভ করে রাখলে কাস্টমারের লাভ হবে নাকি আপনার লাভ হবে, সেটা আমি আপনাদেরকে একটু বুঝাই প্রথমে। তো আসলে ছবি সেভ করা হচ্ছে, আমরা কী জন্য ছবি সেভ করে রাখবো কাস্টমারের, সেটা কেন রাখা হয়। প্রত্যেক স্টুডিওতে ছবিগুলো সেভ করে রাখে, ঠিক আছে? আর যারা সেভ করে রাখে না, আমি মনে করি তারা বোকা কাজ করে, ঠিক আছে, বোকামি কাজ করে। ছবি সেভ করে রাখাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আপনি অনেক কষ্ট করে একটা ছবি তুললেন, ক্যামেরায়, মোবাইলে হোক অথবা ক্যামেরাতে হোক, ঠিক আছে, সেই ছবিটা যদি আপনি সেভ করে না রাখেন তাহলে তো পরবর্তী কাস্টমারকে আপনি দিতে পারবেন না। সাপোজ আমি আপনাদেরকে একটা উদাহরণস্বরূপ বলি, ধরুন আপনার কাছে একজন কাস্টমার এসে দুই কপি ছবি তুললো। ছবি তোলার পর কাস্টমার আপনাকে টাকা দিয়ে চলে গেল বাসায়, ঠিক আছে, ছবিগুলো নিয়ে চলে গেল। হয়তোবা কাস্টমার 6 মাস পরে এসে বলছে যে ভাই, আমি আপনার কাছ থেকে অনেক দিন আগে ছবি তুলছিলাম, ওই ছবিগুলোকে আমাকে আর 2 কপি ছবি দিতে পারবেন আপনি? এখন তো আমার খুবই জরুরি এবং ইম্পর্টেন্ট বিষয়, আমার কাছে তেমন একটা সময় নাই, আপনি যদি পারেন আমাকে আপাতত 2 কপি ছবি সেখান থেকে দেন, ঠিক আছে। আর ওনার কাছে কিন্তু ছবি তোলার মতো সেই সময়টা নাই, উনি বলছেন আমার অল্প সময়, আমাকে আপাতত 2 কপি ছবি ওখান থেকে দেন। তো আপনি যদি কাস্টমারটাকে বিদায় করতে পারেন, আপনার লাভ হবে নাকি ওনার লাভ হবে? উনি কিন্তু বাহির থেকে ছবিগুলো তুলতে পারবে, আপনার কাছে উনি আসছে শুধুমাত্র, আপনার কাছে শুধু আছে আপনার কাছে যে আগে ছবিগুলো উনি তুলছিল সেই জন্য। আর আপনি যদি ওই ছবিগুলো তুলে না রাখতেন তাহলে কি আপনি ওনাকে দিতে পারবেন তুলে না রাখলে? আর যদি তুলে রাখেন তাহলে তো ওনাকে সাথে সাথে দিতে পারবেন। তো সেই জন্য আমরা ছবিগুলো সেভ করে রাখি কাস্টমার বিদায় করার জন্য, কাস্টমারের সুবিধার্থে। আর আপনার কাজটাও কমে যাবে। যেমন একটা ছবি আপনি প্রথম অবস্থায় তুললে সেটাকে ক্রপ করতে হয়, ক্রপ করে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়, তারপরে বিভিন্ন ধরনের ওয়েতে ওই ছবিটাকে পরিষ্কার করতে হয়, পরিষ্কার করে তারপর আমরা কাস্টমারকে সার্ভিস দিয়ে দিই। ওই সময়টা অনেক একটা সময়, ওই সময়টা আপনি বাঁচাতে পারলেন এবং খুব দ্রুত সময়ে কাজটা দিতে পারলেন। হয়তো আপনার দোকানে অনেক জ্যাম, তো জ্যামের কারণে আপনি ছবিটা দিতে অনেক সময় লাগবে ওনাকে, তো ওনাকে আপনি দোকানে জ্যাম অবস্থায় থাকা অবস্থায় আপনি ছবিটা ওনাকে দিতে পারবেন, দ্রুত গতিতে দিতে পারবেন, আপনার কোনো কষ্ট লাগবে না, ঠিক আছে। সেই জন্য আমরা ছবি তুলে রাখবো। আপনি একটা খেয়াল করে দেখবেন, যে কোনো স্টুডিওতে আমরা যখন যাই তখন ছবির খামের পিছনে অথবা ছবির একটা কার্ড দিয়ে দেয় আমাদেরকে, অথবা মোবাইল নাম্বারের মধ্যে, অথবা সিরিয়াল নাম্বার, অথবা কাস্টমারের নামের উপরে সেভ করে রাখা হয়, ঠিক আছে। এখানে তিনটা ওয়েতে বোঝানো হয়েছে। সাপোজ এক নাম্বার হচ্ছে কাস্টমারের, সরি, এক নম্বর হচ্ছে সিরিয়াল নাম্বার, দ্বিতীয় নাম্বার হচ্ছে কাস্টমারের নামে, তৃতীয় নাম্বার হচ্ছে কাস্টমারের মোবাইল নাম্বার। তো সিরিয়াল নাম্বার কোথায় ব্যবহার করব, সিরিয়াল নাম্বার আমরা কীভাবে ব্যবহার কীভাবে করব, কীভাবে সেভ করব, প্রত্যেকটি ধাপে ধাপে আমি আপনাদেরকে বলছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? না দেখে টেনে শুনে দেখে আপনি ভিডিও বুঝতে পারবেন না। সাপোজ এক নম্বর ওয়েতে কাস্টমারের ছবিটা আমি সিরিয়াল নাম্বার দিয়ে রাখবো। কীভাবে রাখবো, সিরিয়াল নাম্বার কেন দেব? আচ্ছা, এখন আমি আসি আপনাদেরকে বলি। সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার দোকানে একজন কাস্টমার আছে, আপনি মোবাইলে অথবা ক্যামেরাতে ছবিগুলো ওঠাচ্ছেন, ঠিক আছে। ওঠানোর পর কাস্টমার আপনাকে বলছে যে আমাকে সিরিয়াল নাম্বার দেন, অথবা আপনি কাস্টমারকে দিয়েছেন সিরিয়াল নাম্বার। আপনার দোকানে এরকম একটা সিস্টেম রয়েছে যে আপনি সিরিয়াল নাম্বার দিয়ে কাস্টমারকে দিয়ে থাকেন, ঠিক আছে। তাহলে সেরকম হলে আপনি সিরিয়াল নাম্বার দিবেন। ছবিগুলো কিন্তু আপনার দোকানে ওঠানো হতে হবে। যদি আপনার দোকানে ওঠানো ছবি হয় তাহলে অবশ্যই আপনি সিরিয়াল নাম্বার দিয়ে রাখবেন, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। এখন দ্বিতীয় নাম্বার হচ্ছে কাস্টমারের নামে। কাস্টমারের নামে কেন রাখা হয় জানেন? অনেক কাস্টমার আপনার হয়তো চেনা পরিচিত আছে, তারা সিরিয়াল নাম্বারগুলো হারিয়ে ফেলে, ঠিক আছে। সিরিয়াল নম্বর তেমনটা গুরুত্ব দেয় না, কার্ডটা হারিয়ে ফেলে, কার্ড হারিয়ে ফেললে নাম্বার মুখস্থ থাকে না, যার কারণে আমরা কাস্টমারকে পরবর্তীতে দিতে পারি না। গ্রামে কাস্টমার হলে অনেক সময় দেখা যায় সিরিয়াল নাম্বার দেওয়ার পরেও কাস্টমার সিরিয়াল নাম্বার আনে না, সিরিয়াল নম্বরগুলো ভুলে ফেলে, হয়তো ছিঁড়ে ফেলে দেয়, হয়তো কোথাও পড়ে গেছে, সিরিয়াল নাম্বার মনে থাকে না। মনে না থাকলে ওই ছবিটা আপনি দিতে পারবেন না, ঠিক আছে। আপনার কম্পিউটারে হাজার হাজার লোকের ছবি আছে, আপনি ওনার জন্য কি সিরিয়াল নাম্বার খুঁজতে যাবেন? তাহলে খোঁজার কোনো কষ্ট প্রশ্নও আসে না। সেই জন্য আমরা ওই কাস্টমারের নামে সেভ করে রাখতে পারি, ঠিক আছে। কাস্টমারের নামে যদি আমরা সেভ করে রাখি, অথবা কাস্টমারের একটা পরিবারের যিনি প্রধান রয়েছে সেই প্রধানের ছবি নামটা দিয়ে আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করতে পারি, ঠিক আছে। সিরিয়াল নম্বরে যখন আমরা ছবি সেভ করব তখন আমরা একটা ফোল্ডারে সবগুলো রাখতে পারবো, ঠিক আছে। আর যখন আমরা কাস্টমারের নামে সেভ করব তখন প্রত্যেকটি কাস্টমারের একটা ফোল্ডার তৈরি করব, ঠিক আছে। সাপোজ আমি একটা নিউ ফোল্ডার নেব, সেখানে লিখব অল ফোল্ডার। আমি যেভাবে সেভ করি সেগুলো আমি আপনাদেরকে দেখাবো, প্রথমে বোঝাচ্ছি আর কি। তো কাস্টমারের নামে আমরা যখন সেভ করব ছবিটা, সেভ করার সময় এই কাস্টমারের পরিবারের প্রধানের নাম অথবা কাস্টমারের পরিবারের প্রধান না থাকলে যিনি আপনার দোকান আসছে ওনার নাম লিখেই আপনি ফোল্ডারটা ক্রিয়েট করবেন। ফোল্ডার ক্রিয়েট করলে আমাদের লাভ হবে কি, যখন আমরা কাস্টমারকে দিতে পারবো। আর ফোল্ডার ক্রিয়েট করলে যে কোনো সময় কাস্টমার যখন আসবে তখন আমরা কাস্টমারের নামটা চেঞ্জ করব। কাস্টমারের নাম চেঞ্জ করলে সাথে সাথে আমাদের সামনে শো করবে, ঠিক আছে। ওই কাস্টমারের পরিবারের যদি আরও কোনো ছবি থাকে তাও সবগুলো আপনি ওই ফোল্ডারের মধ্যে নামের উপর যে ফোল্ডারটা করছেন ওই ফোল্ডারে রাখতে পারবেন। হয়তোবা কাস্টমার বলছে যে আমার আইডি কার্ডটা রাখেন অথবা আমার এই ডকুমেন্টটা আমার ফোল্ডারে রাখেন, এর সেরকম যদি কোনো কথা বলে তাহলে ওই কাস্টমারের নামের ফোল্ডারের মধ্যে আপনি রেখে দিবেন, ঠিক আছে। আচ্ছা, 3 নাম্বার হচ্ছে কাস্টমারের মোবাইল নাম্বার। কাস্টমারের মোবাইল নাম্বার দিয়ে কেন সেভ করা হয় সেটা হচ্ছে মোবাইল নাম্বার দিয়ে সেভ করাটাও সবচেয়ে বেটার। যদি কাস্টমার দূরের কোথাও হয়, বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসে, ঠিক আছে, মোবাইল নাম্বার দিয়ে সেভ করার একটা নিয়ম হচ্ছে, আমি অনেক কম্পিউটারের দোকানদার দেখেছি মোবাইল নাম্বারের উপরে সেভ করা হয়, ঠিক আছে। মোবাইল নাম্বারও সেভ করলে একটা জিনিস ভালো হয়, যার কারণে কাস্টমার যদি আপনাকে নিজেই বলে ভাই আমার ছবিটা সেভ করে রাখেন, তাহলে আপনি মোবাইল নাম্বারের উপর রাখতে পারেন, ঠিক আছে। এই কিছু ক্যাটাগরি রয়েছে। মোবাইল নাম্বারের উপর সেভ করলে আমার মনে হয় মোটামুটি ভালো হয়। কেন হয় জানেন? আমাদের সর্বপ্রথম অবস্থায় কম্পিউটারের দোকানে ছবি সেভ করার নিয়ম ছিল সিরিয়াল নাম্বার উপরে। এখন আমরা বিভিন্ন ওয়েতে বিভিন্ন ক্যাটাগরিতে যখন আমরা সিরিয়াল নাম্বার কাস্টমার হারিয়ে ফেলে ভুলে ফেলে, সেই জন্য আমরা কাস্টমারের নামে সেভ করে রাখি। কাস্টমারের নামে সেভ করার পরে আমরা তারপরে আবার মোবাইল নাম্বারের উপরে আমরা সেভ করে রাখি, ঠিক আছে। এখান থেকে আপনার যে কোনো একটা ওয়ে পছন্দ করতে পারেন, ঠিক আছে। এখানে তিনটা ওয়েতে রয়েছে, তিনটা ওয়ে থেকে আপনি কাস্টমারের মোবাইল নাম্বার অথবা সিরিয়াল নাম্বার অথবা নামে যে কোনো ওয়েতে আপনি কাজটা করে দিতে পারেন, ঠিক আছে। কাস্টমারের নামে কেন সেভ করা হয় সেটা হচ্ছে হয়তো বা বাসা থেকে কাউকে পাঠাইছে, কাউকে যদি পাঠায় পরে গ্রামের দিকে সবচেয়ে বেটার। আপনি যদি শহরে দোকান দিয়ে থাকেন তাহলে দুইটা ইউজ করবেন, একটা হচ্ছে সিরিয়াল নাম্বার, একটা হচ্ছে কাস্টমারের মোবাইল নাম্বার। সিরিয়াল নাম্বারটা দিয়ে ব্যবহার করবেন কেন? সিরিয়াল নাম্বার দিয়ে ব্যবহার করবেন আপনার দোকানে যদি ছবি আপনি নিজে উঠায় থাকেন, আপনার নিজে উঠানো ছবি হলে তাহলে সিরিয়াল নাম্বার ইউজ করবেন। আর যদি আপনি কাস্টমার মোবাইলে আনছে অথবা যে কোনো ওয়েতে মোবাইল নাম্বার দিয়ে ইউজ করতে পারেন, ঠিক আছে। যদি শহরে হন তাহলে আপনি কাস্টমারের মোবাইল নাম্বার দিয়ে ব্যবহার ছবিগুলো রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। আর যদি এখন এখানে কিছু একটা প্রশ্ন রয়েছে, হয়তোবা কাস্টমারের নামে যদি সেভ করেন, একটা অপরিচিত কাস্টমার ওনার থেকে যদি আপনার নামটা জিজ্ঞাসা করেন হয়তো ওনার মনে একটা প্রশ্ন আসতে পারে, আমি কি অপরাধ করলাম, এখানে আবার আমার নাম জিজ্ঞেস করা হচ্ছে, সেই সাথে আবার নামের সাথে বাবার নামও লিখতে হয়, এগুলো কেন করা হচ্ছে? সেজন্য বিভিন্ন রকমের আতঙ্ক আসতে পারে ওনার মনে, সেটা আমরা গ্রামে শহরে হলে করব না। আর কাস্টমারের মোবাইল নাম্বার দিয়ে, ঠিক আছে, কাস্টমার যদি আপনাকে এখানে দুইটা ওয়ে সবসময় ইউজ করবেন, সিরিয়াল নাম্বার এবং কাস্টমারের নাম। কাস্টমারের মোবাইল নাম্বার সেটাও তো আপনার কাস্টমার থেকে জিজ্ঞাসা করতে হবে। তো কাস্টমার জিজ্ঞাসা করার পর কাস্টমার যদি আপনাকে বলে ভাই আমার নাম্বারটা কেন জিজ্ঞাসা করলেন আপনি, তো হয়তো উনি ওকে বলবেন আপনার সিরিয়াল নম্বর রাখার জন্য। কাস্টমার যদি আপনাকে স্বয়ং সম্পূর্ণ মুখে যদি উনি বলে ভাই আমার ছবিটা রাখেন, তাহলে আপনি ওনার থেকে মোবাইল নাম্বারটা জিজ্ঞাসা করে রাখবেন, ঠিক আছে। কাস্টমার যদি আপনাকে মুখে বলে ভাই আমার ছবিটা সেভ করে রাখেন, তাহলে আপনি ওনার মোবাইল নাম্বারের উপরে সেভ করে রাখবেন, ঠিক আছে। তাহলে উনি জানতে পারবে যে আমার এই নাম্বারে আমার ছবিটা রয়েছে। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। আচ্ছা, এখন সিরিয়াল নাম্বার হচ্ছে এমন একটা জিনিস, সিরিয়াল নাম্বারের জন্য কাস্টমার থেকে আপনার থেকে জিজ্ঞাসা করতে হবে না যে ভাই আপনার ছবিটা সেভ করে রাখছি। আপনি ছবিটা একটা কাগজ খামের পিছনে দুইটা জায়গাতে লিখে দিবেন, খামের পিছনে লিখে দিবেন সিরিয়াল নাম্বারটা, এবং আপনার খামটা পরিচিত থাকার জন্য খামের এক পাশে আপনার দোকানের সিল অথবা আপনার দোকানের একটা যে কোনো একটা পরিচিত থাকার জন্য আপনার দোকানের নাম থাকতে হবে খামের মধ্যে, ঠিক আছে। আর অথবা আপনি পিছনে সিরিয়াল নাম্বার লিখে দিবেন। আর যদি শুধু সিরিয়াল নাম্বারটাই লিখে দেন তাহলে কাস্টমার বুঝবে না যে এটা কোন দোকানের প্যাকেটটা, প্যাকেট দেখলে যেন বুঝতে পারে যে আপনার দোকানের, ঠিক আছে। তারপর আপনার দোকানের একটা ভিজিটিং কার্ডের উপরে আপনার নাম্বারটা লিখে দিবেন, ঠিক আছে, সিরিয়াল নাম্বারটা, আপনার কত কপি সিরিয়াল নাম্বার মোবাইল ছবি আছে আপনার কম্পিউটারে, এই সেটা ইয়া করবেন, ঠিক আছে। ভিউয়ার্স, অনেক কথা বন্ধু আপনাদেরকে বুঝালাম এবং এখানের মধ্যে আপনি কি বুঝতে পারছেন ছবিগুলোর মধ্যে, ঠিক আছে। সিরিয়াল নাম্বার দিয়ে এখানে আপনি ডিসিশন নেবেন প্রথমে, ঠিক আছে। এক নম্বর ডিসিশন হচ্ছে কাস্টমার থেকে কোনো কিছু জিজ্ঞাসা না করে আপনি আপনার ভিজিটিং কার্ডের উপর সিরিয়াল নাম্বার এবং ছবির খামের উপরে সিরিয়াল নাম্বার দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। দ্বিতীয় নাম্বার ওয়ে হচ্ছে কাস্টমারের নামে, সেটা যদি আপনি গ্রামে দোকান হন তাহলে কাস্টমারের নামে করতে পারেন, যেহেতু আপনার সবগুলো পরিচিত কাস্টমার আসবে গ্রামে, বাহির থেকে কাস্টমার আসে না, সেরকম যদি অবস্থা হয় তাহলে আপনি কাস্টমারের নাম দিয়ে করবেন, ঠিক আছে। গ্রামের মানুষেরা তেমন একটা সচল নয়, কারণ তারা এগুলা সিরিয়াল নাম্বার মোবাইল নম্বর এগুলো মুখস্থ রাখে না। আর কাস্টমারের মোবাইল নাম্বার দিয়ে যদি করেন তাহলে কাস্টমার যদি আপনাকে মুখে স্বয়ং সম্পূর্ণ আপনাকে মুখে যদি কাস্টমার বলে আমাকে আমার ছবিটা সেভ করে রাখেন, তাহলে আপনি কাস্টমারের মোবাইল নম্বরটা জিজ্ঞেস করুন, ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন, সেই নাম্বার আমি সেভ করে রাখছি। আচ্ছা, আপনি সবসময় শহরে হলে আপনি সবসময় দুটা পয়েন্ট ব্যবহার করবেন, সিরিয়াল নাম্বার এবং কাস্টমারের মোবাইল নাম্বার, ঠিক আছে।
নামেরটা প্রয়োজন নাই। আর যদি আপনি গ্রামে হয়ে থাকেন, আপনি অবশ্যই কাস্টমারের নামে সেভ করার চেষ্টা করবেন। গ্রামে আমার দোকানটা এখনও গ্রামে রয়েছে, আমি আগে শহরে দোকান দিয়েছিলাম, সেখান থেকে এসে গ্রামে রয়েছি। তো আমার কথা হচ্ছে আমি কাস্টমারের নামে রাখি, কারণ আমাদের গ্রামে সবাইকে আমি চিনি, কোন নামগুলোই আমি জানি। অনেকে এই ছবির নাম্বার নাম এগুলো চাই না, দরকার নাই এরকম বলে চলে যায়, কিন্তু আমি তারপরেও ছবিটা কাস্টমারের নামে সেভ করে রাখি। সেই নামে যদি ওনার বাবা মা ভাই বোন কেউ যদি আসে, সেগুলো আমি ওই নামের মধ্যে রাখি, একটা পরিবারের মধ্যে একটা ফোল্ডার ক্রিয়েট করে রাখি, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে ছবিগুলো কীভাবে সেভ করতে হয়। আচ্ছা ঠিক আছে, আমরা এখন মূল ভিডিওতে ছবিগুলো সেভ করার কিছু উপায়। ছবিকে আমরা হার্ড ডিস্কে সেভ করব নাকি হার্ড ডিস্ক হচ্ছে এটা, আর আমরা কি হার্ড ডিস্কে সেভ করলে ভালো হবে নাকি এই কম্পিউটারের যে লোকাল ডিস্কগুলো থাকে অথবা কম্পিউটারের যে হার্ড 500 জিবি একটা হার্ড ড্রাইভ থাকে সেইটা সেখানে রাখলে ভালো হবে, কোথায় ছবিগুলো আমরা রাখলে ভালো হয়? আচ্ছা ঠিক আছে, আমি অনেক বড় বড় এই কম্পিউটার স্টুডিও দোকানে চেক করে দেখেছি, আমার পরিচিত দোকানেও আমি দেখেছি, বেশ বাজারের মধ্যে বেশ বড় বড় যারা স্টুডিও ম্যানরা রয়েছে সেখানে আমি গিয়েছি। সেখানের মধ্যে আমি তাদের কাছে বেশিরভাগ দেখতে পেয়েছি যে এরকম হার্ড ডিস্কের মধ্যে রাখে। তো আমি তাদেরকে একটা প্রশ্ন করছি, ভাই আপনারা যে হার্ড ডিস্কে রাখেন সেটা কি কোনো সময় হার্ড ডিস্কটা ডিলিট হয়ে গেলে আপনি তাহলে কাস্টমারের এতদিনের জমানো ছবিগুলো কীভাবে আপনি কাস্টমারকে পরবর্তীতে দিতে পারবেন? আচ্ছা ঠিক আছে, উনি আমাকে বলছে আমরা দোকান করি প্রায় 8-10 বছর ধরে, আমাদের একটা বন্ধু ছিল আর কি। তো আমি ওই দোকানটা যিনি সর্বপ্রথম দোকান করেছিল ওনার বাবা, তো ওনার বাবা বেশ মৃত্যুর পরে ছেলেরা করতেছে দোকান, ছেলেদের হাতেও কিন্তু ওই সব কাস্টমারের ছবি রয়েছে, পুরাতন ছবিগুলো। কাস্টমার যদি 10 বছর পরেও আসে বলে আমাকে ছবি দেন, তাহলে ওরা দিতে পারে। স্বয়ংসম্পূর্ণ আমার একটা ছবি আমি দোকান দেওয়ার আগেও ওদের দোকানে আছে, সেটাও আমি গেলে পাই। তো ভিউয়ার্স, এখন আমার কথা হচ্ছে এখানে যে হার্ড ডিস্কটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে এক্সটার্নাল হার্ড ডিস্ক। এক্সটার্নাল বলতে পিসি অথবা ল্যাপটপের যে বাহির থেকে ইউএসবি কেবল দিয়ে লাগানো হয় এগুলাকে এক্সটার্নাল হার্ড ডিস্ক বলা হয়। আর যেগুলো ইন্টারনাল হচ্ছে ভিতরে যে হার্ড ডিস্কগুলো লাগানো থাকে এগুলো হচ্ছে ইন্টারনাল হার্ড ডিস্ক, ঠিক আছে। এখন আমার কথা হচ্ছে হার্ড ডিস্কের মধ্যে যে ছবিগুলো রাখানো হবে সেই ছবি হার্ড ডিস্ক আমরা যখন খরিদ করে থাকি তখন দোকানদার আমাদেরকে একটা এই এক্সপায়ারির একটা ডেট দিয়ে থাকে, এতদিন পর্যন্ত ওয়ারেন্টি, এটা 1 বছর ওয়ারেন্টি। তো ওয়ারেন্টির পর আমাদেরকে একটা ভয়ে আতঙ্ক একটা কাজ করে, যার কারণে হার্ড ডিস্কগুলোতে ছবিগুলো থাকলে কি ক্ষতি হয়ে যাবে, যেহেতু ইলেকট্রিক ডিভাইস 1 সেকেন্ডের এগুলোর কোনো ভরসা নেই, ঠিক আছে। আপনি প্রতি 6 মাস পর পরে হার্ড ডিস্কের যে ছবিগুলো জমানো থাকবে প্রয়োজনে সেই ছবিগুলো আপনি আরেকটা হার্ড ডিস্কে রেখে দিবেন, ঠিক আছে। আপনার যে ডাটা কেবল অথবা সরি আপনার ইউএসবি যে পেন ড্রাইভ থাকে, পেন ড্রাইভে অথবা আপনি আরেকটা ইন্টারনাল একটা হার্ড ডিস্ক ইউজ করবেন। যেহেতু আপনি যদি 500 জিবি ইউজ করেন তাহলে অথবা 1000 জিবি, সাপোজ আমি 1 TB use করি, 1 TB বলতে 1000 জিবি, 1000 জিবিতে আমার দুইটা হার্ড ডিস্কে আমার ছবিগুলো থাকে, ঠিক আছে। আমি আপনাদেরকে বলি, যখন আমরা হার্ড ডিস্কে যখন এইখান থেকে কপি করে আরেকটা হার্ড ডিস্কে রাখবো, ঠিক আছে, কারণ যেন পরবর্তীতে আমাদের ইয়েগুলো নষ্ট না হয়, মানে ছবিগুলো যদি এখান থেকে কেটেও যায় তাহলে আরেকটা হার্ড ডিস্কে যেন ওই ছবিগুলো আমরা পাই, সেই জন্য আমরা আমাদের কাস্টমারের ছবিগুলো অন্য একটা হার্ড ডিস্কেও রাখবো। যার কারণে আমি এখনও দোকান করার পর থেকে একটা হার্ড ডিস্ক ইউজ করতেছি, ওইটা এখনও রয়েছে, কিন্তু আমি প্রতি 6 মাস পর পর ওখানে যে নতুন করে যে ছবিগুলো অ্যাড হয় সেই ছবিগুলো আমি আরেকটা ইয়েতে আমার হার্ড ডিস্কে আমি নিয়ে যাই, যার কারণে সেফটির জন্য, ঠিক আছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে হার্ড ডিস্কে কীভাবে ইয়ে করতে হয়। আচ্ছা ঠিক আছে, এখন আমরা হার্ড ডিস্কে চেক করব, হার্ড ডিস্কে আমরা ছবি রেখে চেক করব। আচ্ছা ঠিক আছে, মাউসের রাইট বাটন ক্লিক করে আমি একটা পাসপোর্ট সাইজ ছবি ওপেন করলাম, ফটোশপে। আচ্ছা ঠিক আছে, আমার ছবিটা এখানে ওপেন হয়েছে। এই ছবিটাকে আমি এখন একটা কাজ করব। দেখুন তো ছবি ওঠানোর একটা নিয়ম, এখানে একটা আপনাদেরকে সাজেশন দিচ্ছি। আমার যে ছবির দুই সাইডে যে কান রয়েছে, কান যখন আমি সোজা করব ছবি ওঠানোর সময় এবং সিবুকটাকে একটু উপরের দিকে দিয়ে সিবুকের নিচে গলার অংশ যেন একটু দেখা যায় সেভাবে করে দিব। তারপরে ছবি আপনার মোবাইলের ক্যামেরার যে ইয়ে রয়েছে সেই ক্যামেরার মধ্যে কতটুকু উঠছে মাঝখানে ছবির ইয়েটা রাউন্ডটা রাখবেন, ঠিক আছে। তারপরে দুই সাইডে লাইটের আলোটা যেন মুখে থাকে, যদি মোবাইল দিয়ে তুলেন লাইটের আলো যেন স্পষ্ট থাকে। দেখুন আমার ছবি তোলানোর স্টাইলটা একটু আপনারা ফলো করেন, এটার মধ্যে ছবিটা অনেকটা সোজা হয়েছে, ঠিক আছে। আচ্ছা ভিউয়ার্স, এখন আমার কথা হচ্ছে একটু খেয়াল করে দেখুন, ছবিটা আমি এখন শেভ করব। এটা হচ্ছে পাসপোর্ট সাইজের একটা ছবি, এই ছবিটাকে আমি শেভ করে দেখব, ঠিক আছে। শেভ করে রাখবো, শেভ করে রাখার নিয়মটা আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তো এখানে ফাইলে যাব, ফাইলে গিয়ে সেভ এসে ক্লিক করব। সেভ এসে ক্লিক করলে আমার যে নির্দিষ্ট হার্ড ডিস্ক রয়েছে সেই হার্ড ডিস্কটা খুঁজে বের করব, ঠিক আছে। হার্ড ডিস্কটা খুঁজে আমি বের করব। এই যে দেখুন এই নিচেরটা হচ্ছে আমার হার্ড ডিস্ক, হার্ড ডিস্কটা ওপেন করলাম। ওপেন করে আমি এখন নতুন করে একটা ফাইল ক্রিয়েট করব, ঠিক আছে। হার্ড ডিস্কের ভিতরে একটা নতুন করে ফাইল ক্রিয়েট করব। আমার কিন্তু অলরেডি একটা ফাইল রয়েছে, আমি সেখানে করব না, নতুন করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমার অল ইমেজ অল 2022, আমি 2022 সাল থেকে এটার মধ্যে রাখতেছি, ঠিক আছে। এর আগের ছবিগুলো আমার রয়েছে, সেগুলো অন্যভাবে রয়েছে আর কি, সেই জন্য আমি আপনাদেরকে সঠিক ওইটা এখন দেখাচ্ছি। তো আমি এখান থেকে বোঝানোর সাথে একটু লার্জ আইকন করে দিই, বড় বড় আইকন হয়েছে। মাউসের রাইট বাটন ক্লিক করে আমি এখান থেকে একটা নিয়ে ফোল্ডার নিলাম। এখানে আমি লিখলাম All image, all image, all image. আপনি দোকানটা যে সাল থেকে ওপেন করবেন সেই সালটা লিখে দিবেন, অথবা 2024, ঠিক আছে। অল ইমেজ 2024 দিয়ে আমি ওকে করলাম। ওকে করে এখন এই যে ছবিটা রয়েছে এই ছবিটা আমি সেখানের মধ্যে প্রবেশ করাবো সিরিয়াল নাম্বারের উপরে, ঠিক আছে। দেখুন আমি সিরিয়াল নাম্বারটা এখানে লিখে দিব। আমার এখানে সিরিয়াল নাম্বারটা অলরেডি রয়েছে, এটা আমার ছবি, তারপরে আমি সিরিয়াল নাম্বার দিয়ে রাখছি 165943। এগুলো হচ্ছে আমার দোকানে এতগুলো ছবি আমি নিজে স্বয়ং সম্পূর্ণ কাস্টমারের উঠিয়েছি, ঠিক আছে। আমি শেপ দিলাম, শেপ দিয়ে ওকে দিলাম। আচ্ছা ঠিক আছে, ওকে। তো দেখি আমি এখন আমার হার্ড ডিস্কে যাই, হার্ড ডিস্কে গিয়ে ছবিটা সেভ হয়েছে কিনা দেখি। এই যে দেখুন অল ইমেজ কোথায় আছে দেখবো, ইমেজ অল 2024, এই যে ইমেজ অল 2024, অল ইমেজ 2024, এখানে ক্লিক করলাম। দেখুন এখানে ক্লিক করার পর আমার ছবিটা এখানে আছে। আরও অন্যান্য যদি কাস্টমারের ছবি থাকে সেম পজিশন আপনি অল ইমেজ 2024-এ ওই ফোল্ডারে গিয়ে ওই ফোল্ডারে রাখবেন, ঠিক আছে। প্রথমে কাস্টমারের ওই ছবিটা নেমে নামটা লিখে সিরিয়াল নাম্বারটা লিখে দিবেন। এই সিরিয়াল নাম্বারটা কাস্টমারের খামে অথবা কাস্টমারকে যে ভিজিটিং কার্ড দিবেন সেখানে লিখে রাখবেন। দেখুন 165943। আচ্ছা এখন আপনাদেরকে ছবিটা একটু আমি দেখাই, আমার ছবিটা আসে কিনা দেখব। 165943। এই যে দেখুন আমি এখানে সার্চ বার রয়েছে আমার এখানে একটা এভরিথিং সার্চ। যদি এই সফটওয়্যারটা আপনাদের প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, এভরিথিং সার্চ, ঠিক আছে। এটা অনলাইনে সহজে ডাউনলোড করতে পারবেন। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আমি সার্চ বক্সে এটার মধ্যে সহজ হইতে আপনাদেরকে ছবিটা খুঁজে বের করে দিবে আর কি, কোনো সময় লাগবে না। আমার ছবিটা কত ছিল? 164943, ছবি সিরিয়াল নম্বর 16 59 43, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি এটা যখন সার্চ দিলাম, সার্চ দেওয়ার পর এখানে বেশ ছবি আছে, এই যে দেখুন 164943 নামে ছবিটা এখানে চলে আসলো। এটা ওপেন করে দেখি বরাবর সেটা কিনা নাকি অন্য একটা ছবি আছে। আচ্ছা ঠিক আছে, সেই ছবিটাই। ওকে, এইভাবে করে এখন যখন আমরা ছবিটা পাবো সাথে সাথে ড্রাগ করে আমি ফটোশপে ছবিটা নিয়ে আসতে পারবো। দেখুন ছবিটা চলে আসলো ফটোশপে। আচ্ছা যাক, ভালো কথা। এখন ভিউয়ার্স আমি এই ছবিটাকে আরেকটা ওয়েতে সেভ করব। দেখুন সে ফাইলে যাব, ফাইলে গিয়ে সেভ এস, ঠিক আছে। সেভ এসে গিয়ে আমি এখান থেকে বাইর হয়ে সেম পজিশনে আমি আরেকটা ফোল্ডার এখানে ক্রিয়েট করব, ঠিক আছে। সেম পজিশনে আরেকটা ফোল্ডার ক্রিয়েট করব, সেটা হচ্ছে কাস্টমারের অল ইমেজ দেব, ঠিক আছে। নাম দিয়ে ছবি সেভ করা, এইটা ভাবে লিখলে হয়, ঠিক আছে। অথবা মোবাইল নাম্বার দিয়ে ছবি সেভ করা, ঠিক আছে, মোবাইল নাম্বার দিয়ে ছবি সেভ করা। তো এখানে নিউ ফোল্ডার একটা নিলাম, সাপোজ ধরো নিউ ফোল্ডারের মধ্যে আমি লিখব মোবাইল নাম্বারের উপরে ছবি সেভ করা, MOBILE mobile number এন ছবি save and fix save, PIC fix SAV fix save, ঠিক আছে। এখানে লিখে দিলাম, এভাবে করে লিখে দিলাম। লেখার পর আমি কাস্টমার যে ছবিটা থাকবে সেই ছবির উপরে কিন্তু কাস্টমারের মোবাইল নাম্বারটা লিখে দিব। যে ছবিটা সেভ করব সেই ছবির উপরে কাস্টমারের মোবাইল নাম্বারটা সেভ করব। দেখুন 01873 83 12 24, 0873 83 12 24টাতে কাস্টমারের মোবাইল নাম্বার। এখানে কিন্তু আমি সেই ছবির নাম্বারটা দিয়ে দিয়েছি। হ্যাঁ, দেওয়ার পরে এই ফোল্ডারটা আমি ওকে করে দিয়ে ওপেন দিয়েছি, সেভ, ঠিক আছে। ফোল্ডারের ভিতরে যদি আপনাদের এখানে এরকমভাবে নিচে থাকে, লো থাকে, এটাকে আমরা এখানে ফুল করে দিয়ে ম্যাক্সিমাম করে দিয়ে ওকে দেবো, ঠিক আছে। আচ্ছা দেখুন এখন আমি ওই ছবিটা ওখানে কিন্তু মোবাইল নাম্বারের উপর সেভ হয়ে গেছে। দেখুন সার্চ বক্সে আমি মোবাইল নাম্বারটা সার্চ করি 01873 83 12 24। দেখুন ছবিটা কিন্তু অলরেডি এখানে চলে আসছে। এই যে ওপেন করে দেখায় আপনাদেরকে, ছবিটা চলে আসে। দেখুন নামের উপরে ছবিটা কিন্তু চলে আসলো। এগুলো ছবি সেভ করার উপায়টা আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা এখন আমরা নাম দিয়ে একবার সেভ করব। ফটোশপে আসলাম, আবারও ফটোশপে এসে ফাইলে গিয়ে আমি সেভ এসে গিয়ে আমি আরেকটা নতুন করে সেই আমার ইয়েতে একটা নতুন করে ছবির নামের উপর একটা ফোল্ডার ক্রিয়েট করব। গেলাম, যাওয়ার পর এখানে name C customer name fix save, CUSTOMAR customer NAM name fix save, fix save. এগুলো আপনারা স্বয়ং সম্পূর্ণ আপনি নিজেই নাম ক্রিয়েট করবেন, আপনার যেই নামটা ভালো লাগবে সেই নামের উপর রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এইটা ফোল্ডারের নাম দিয়েছি, যার কারণে আমি কাস্টমারের ইয়েগুলো চিনতে পারি, বুঝতে পারি। এই যে কাস্টমারের নামের উপর সেভ, এটার উপর ঢুকলাম। ঢুকার পর এখানে যে মোবাইল নাম্বারটা রয়েছে এই জায়গাতে আমি এখন কাস্টমারের নাম দিব ABSAR Afsar UDDIN Afsar Uddin, Afsar Uddin দিয়ে দিলাম। আফসার উদ্দিন আমার নামে অনেক ছবি আছে, কিন্তু আমি এটাকে পরিচিত করার জন্য আফসার উদ্দিন দিয়ে এই father's name Syed Akbar, YED Syed AKBAR, Afsar Uddin Syed Akbar, ঠিক আছে। এইভাবে দিয়ে আমি সেভ দিলাম, ওকে ওকে, ঠিক আছে। এখন ভিউয়ার্স আমি আবারও এখানে এভরিথিং সার্চে এসে দেখব Afsar Uddin ABSAR UDDIN Afsar Uddin SAYED Syed Akbar, ঠিক আছে। দেখুন আফসার উদ্দিন সৈয়দ আকবর যখন আমি সার্চ করলাম কাস্টমারের নাম দিয়ে, তখন দেখুন আমার ছবিটা সেম পজিশনে চলে আসলো। এখান থেকে কাস্টমারকে দ্রুত গতিতে আমরা কাস্টমারের ছবিটা সার্ভিস দিতে পারি। ভিউয়ার্স ভিডিওটি কিন্তু অনেক অনেক লম্বা হয়ে গিয়েছে, আশা করি আপনারা বুঝতে পারছেন হ্যাঁ, হার্ড ডিস্কে কীভাবে ছবি সেভ করবে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা সবারই দরকার। আপনি যদি কাস্টমারের ছবিগুলো সেভে রাখতে না পারেন তাহলে আপনি একটা ইয়েতে আপনি খুবই লস হবে না আপনার দোকানে। এটা একটা কাস্টমারের গুরুত্বপূর্ণ বিষয়, কাস্টমার ধরে রাখার এক নম্বর এটা আমি পয়েন্ট মনে করি। কেন? কাস্টমার আপনার দোকানে যখন ওই ছবিটা যদি আপনার দোকানে রেডিমেড তৈরি করা থাকে, কাস্টমার অনেক দূর থেকে আপনার দোকানে ওই ছবিটা নেওয়ার জন্য চলে আসবে, বলবে যে আমার ছবি ওখানে রয়েছে। কাস্টমাররা সবসময় এই মুড থাকে না, অনেক সময় ভালো মুডে পজিশন থাকে না, হয়তো বা মুখে দাড়ি মোছ মতরস হয়ে গেছে, যার কারণে উনি ছবি ওঠানো চাচ্ছে না, ছবিটা সুন্দর আসবে না। কাস্টমার আগের চেয়ে হয়তো একটু স্বাস্থ্য চিকন হয়ে গেছে অথবা দুর্বল হয়ে গেছে, কাস্টমার বলবে যে ছবিটা এখন সুন্দর আসবে না, যাক চলে যায় আফসার ভাইয়ের দোকানে, সেখানে একটা আমার আগের ছবি তোলা ছিল সেটা নিয়ে আসি। কাস্টমার বাড়ানোর উপায়, কাস্টমার ধরে রাখার কৌশল হচ্ছে এইটা। কাস্টমার ধরে রাখার এটা একটা কৌশল, ঠিক আছে? এটা আপনারা কিন্তু মনে রাখবেন। সাপোজ আপনার ছবি যদি একটা দোকানে থাকে, আপনি নিজেই তো বলবেন আমি ওই দোকানে একটা ছবি আছে আমি সেটা আনতে যাই, অথবা আপনি যাইতে না পারলে আপনি অসুস্থ হলে আপনি আরেকটা বাইকে বলবেন যে আমার ওই দোকানেটা আমার নাম বলে একটা ছবি দিবে, অথবা আমার মোবাইল নাম্বার বলে একটা ছবি দিবে, অথবা সিরিয়াল নাম্বারটা নিয়ে যান, ওখান থেকে 5 কপি ছবি নিয়ে আসেন। তাহলে ওই দোকানদারেরও লাভ হলো, আপনার কাস্টমারেরও লাভ হলো, ঠিক আছে? দোকানদারের লাভটা বেশি হবে, যার কারণে দোকানদার একটা এক্সটার্নাল কাস্টমার পেলো, ঠিক আছে? অনেক সময় দেখা যায় ঢাকা শহর থেকে ছবি উঠাতে যায়, কিন্তু ছবি উঠাতে যাওয়ার আগে যদি আপনার দোকানে ছবি থাকে তাহলে এখান থেকে নিয়ে একেবারে চলে যায়, ঠিক আছে? এটা একটা ইয়ে, কিন্তু সেটা মনে রাখবেন। অনেক সময় কাস্টমার দূরে থাকতে পারে। আমার দোকানে অনেক কাস্টমার আছে প্রবাসে থাকে, তিনি প্রবাস থেকে আমাকে বলে যে আমার মোবাইল নাম্বারের উপরে আপনার ছবি আছে, ওই ছবিটা আমার পরিবারকে দেও, এরকম বলে আমি ছবি দিই। আর একটা কথা আপনাদেরকে খুবই কথাগুলো বলে রাখি, কাস্টমারের যে কোনো ডকুমেন্টস কাস্টমারের অনুমতি ছাড়া আপনি কাউকে দিবেন না, সেরকম যদি দেন তাহলে আপনি বিপদে পড়বেন। এখানে একটা সতর্কবাণী রয়েছে, সতর্কবাণী হচ্ছে কাস্টমারের অনুমতি ছাড়া আপনি কাউকে কিছু দিবেন না কাস্টমারের ফোল্ডার থেকে। সাপোজ কাস্টমারের যে সিরিয়াল নাম্বারটা সেটা যদি কেউ বলে তাহলে দেওয়া যায়, তাহলে ওনার থেকে জিজ্ঞাসা করবেন ওনার নাম কি, ওনার সিরিয়াল নাম্বার জানা মানে উনি অবশ্যই কাস্টমার আপনার ওই ব্যক্তি ওনাকে বলেছে, না হলে সিরিয়াল নাম্বার জানার কোনো উপায় নাই। আর কাস্টমারের নাম বললে হঠাৎ করে দেবেন না, কাস্টমার যদি মোবাইল করে তারপর দিবেন। কাস্টমারের থেকে জিজ্ঞেস করবেন বা আপনি ওনাকে কল দেন, তারপর আমি আপনাকে ছবিটা দিতে পারবো, ঠিক আছে? যদি সিরিয়াল নম্বর দেয় সমস্যা নেই, দেওয়া যায়, সিরিয়াল নাম্বার যদি উনি জানে তাহলে দিতে পারবেন। আর সিরিয়াল নাম্বারটা হচ্ছে গোপন কোডের মতো। আর কাস্টমারের মোবাইল নম্বর অথবা নামের উপরে যদি থাকে, অনেকে জিজ্ঞাসা করবে ওনার নাম তো সবাই শত্রুপক্ষে জানবে, ঠিক আছে? তাহলে কোনো একজন অপরিচিত কাউকে আপনি একজনের নামের উপরে এগুলো দিবেন না, ঠিক আছে। আর ছবি যে মোবাইল নাম্বার সেটাও কাউকে অপরিচিত কাউকে আপনি দিতে যাবেন না, ওনার থেকে ভালোভাবে যাচাই করবেন সেই কিনা একটু দেখবেন, তার ছবির পেজের সাথে মিল আছে কিনা দেখবেন, ঠিক আছে। অনেক সময় অনেক ডকুমেন্টস নিয়ে কাজ করবে, অনেকেই গোপন কাজ করে, শত্রুতামি করে, সেই জন্য আপনি যদি আপনার দোকান থেকে যদি নিয়ে যদি এই কাজগুলো করে তাহলে আপনার দোকানের একটা বদনাম হবে, হয়তো বড় ধরনের একটা ক্ষতি আসতে পারে, ঠিক আছে। সেই জন্য কাস্টমারের অনেক রকম অনেক ধরনের ডকুমেন্টস আমাদের দোকানে থাকে, সেটা আমরা এই কাজটা করতে যাব না, ঠিক আছে। এই কাজটা আমরা আজকে থেকে কোনো কাউকে অপরিচিত কাউকে আমরা কোনো কিছু দোকানে দিয়ে দেবো না। দোকানের সিকিউরিটি, দোকানে কাস্টমার একটা ডকুমেন্টস রাখে কি জন্য, শুধু আপনার উপর নির্ভরশীল, আপনাকে বিশ্বাস করে আপনাকে ভালোবেসে দোকানে এরকম ডকুমেন্টসগুলো রাখে। তো ভিউয়ার্স, আমরা এখন আরেকটা কাজে চলে যাব, সেটা হচ্ছে আমরা ভিডিওতে এখানে বলছিলাম যে সকল পরীক্ষার রেজাল্ট চেক করব, ঠিক আছে। সকল পরীক্ষার রেজাল্ট চেক করা, আমি আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, যার কারণে আমি চাচ্ছি যে আজকে এটা করব না, ইনশাল্লাহ কালকে ভিডিওতে করি। তো ভিউয়ার্স, আজকে অনেক ভিডিওটা লম্বা হওয়ার কারণে আপনারা মনে কষ্ট আনবেন না, আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। এইটা অনেক এই সকল পরীক্ষার রেজাল্ট চেক, এটাও হয়তো আর সময় লাগতে পারে। আমি কালকে ভিডিওতে ইনশাল্লাহ কালকে নেক্সট পর্বতে আপনাদেরকে এটা দেখাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, পরিশেষে এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।